সীমানা জুড়ে পাঁচিল তুলেছো উঠোন করেছো বাইরে রেখেছ ইয়া বড় গেট মনের দরজা খাটো যত দিন ছিল হাড়িগুলো হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ঝালে আলু হাতে পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর এ গান উঠুন পেরিয়ে ও বাড়ি তুলতো সুর এ গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা কম হলে আনা ছিল বাধা এবারি খুরো তো ও বাড়ির খুঁড়ো ভাত এ বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়াতো হাত আজকে সবার বড় বড় বাড়ি পাঁচিলে লাগানো কাজ এ বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা এ কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সারা